Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class seventy seven নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাতাশ নয় দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের ছিয়াত্তরটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নশো চল্লিশ টাকার দ্রব্য বিক্রি করে ব্যক্তির বলছে সিক্স পার্সেন্ট ক্ষতি হয়, তো এটার ক্রয় মূল্য কত? তাহলে এটা হচ্ছে যে এসপি কত এখান থেকে নাইন ফোর জিরো, এটা বিক্রি করে কিন্তু সিক্স পার্সেন্ট তার লস হয়েছে। তাহলে সিপি কত হবে? নাইন ফোর জিরো ইন্টু কী হবে না একশো বাই একশো মাইনাস ছয় মানে নাইনটি ফোর, যেটা করলে পাবো কত এখান থেকে আমরা হাজার টাকা, অপশান সি। পরের প্রশ্ন বলছে এখানে প্রদত্ত তথ্যে বলছে গাণিতিক গড় নির্ণয় করতে হয়, তো আমরা কী করে করি এটা? Summation of F I X I by summation of F I, এইভাবে করতে হয় এটা। অর্থাৎ আগে আমরা এগুলোর মধ্যে গুণ করব, কত হচ্ছে এখান থেকে পনেরো, এটা গুণ করলে কত হয় এখান থেকে পঞ্চাশ, এটা গুণ করলে কত হয় এখান থেকে নব্বই, এটা গুণ করলে কত হয় চল্লিশ, এটা গুণ করলে কত হয় পঁচিশ, এটা গুণ করলে কত হয় এখান থেকে না নব্বই। এবার এদের মধ্যে করব আমরা হচ্ছে যোগ, ঠিক আছে। তো নব্বই আর নব্বই হচ্ছে একশো আশি, একশো আশি আর এখানে আরও একটা নব্বই মানে হয়ে গেল দুশো সত্তর, দুশো সত্তর আর এখান থেকে পঁচিশ পনেরোতে পাচ্ছি আমরা চল্লিশ, তাহলে তিনশো দশ বাই এফ আই মানে এফগুলো যোগ করতে হবে, পাঁচ তিনে আট, ছয় চোদ্দো, দুয়ে ষোলো, ষোলো একে সতেরো, সতেরো তিনে হচ্ছে কুড়ি, যেটা করলে পাচ্ছি এখানে আমরা পনেরো পয়েন্ট পাঁচ, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন tan Q plus cot Q এর মান যদি চোদ্দো হয় তাহলে এইটার মান কত হবে? তো দেখো এখান থেকে সেভেনটা কমন তুললে ট্যান স্কোয়ার কিউ আর এখান থেকে কট স্কোয়ার কিউ পড়ে থাকে, তো এটাকে আমরা যদি সূত্র ভেঙে দিই কী ভাঙবো এখান থেকে ট্যান কিউ প্লাস এখান থেকে কট কিউ তার হচ্ছে whole square minus two tan Q cot Q, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি সেভেন, এইটার মান কত এখান থেকে না চোদ্দো স্কোয়ার মাইনাস দুই, কারণ ট্যান আর কট গুণ করলে হয় এক, তাহলে একশো ছিয়ানব্বই মাইনাস টু মানে হচ্ছে একশো চুরানব্বই ইন্টু হচ্ছে সাত, চার সাত হচ্ছে আঠাশের আট, দুই তেষট্টি, দুই পঁয়ষট্টির পাঁচ, ছয়, সাত একে সাত ছয় হচ্ছে তেরো, তেরোশো আটান্ন হচ্ছে এখানে আমাদের right answer option D. Next চলো কী বলছে এখানে, একজন দোকানদার মোট এত টাকায় এ এবং বি জিনিসপত্র কিনেছে, সে বলছে এ কে এ কে বলছে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে এবং বি কে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। এর বিক্রয় মূল্য বির তুলনায় বলছে একশো নয় বেশি, সমগ্র লেনদেনে তার লাভ ক্ষতি শতাংশ কত হয়েছে আমাদের বার করতে হবে। তো দেখো আমি দেখে নিই এখান থেকে সিপিটা এখান থেকে যদি ধরি আমি যে এর সিপিটা যদি আমি ধরি এখান থেকে এক্স, তাহলে বি এর সিপিটা কত হবে এখান থেকে, বি এর সিপি কত হবে পঁচিশশো চল্লিশ মাইনাস এক্স। এখন এ কে বিক্রি করছে লাভে, মানে পনেরো পার্সেন্ট লাভ মানে একশো পনেরো বাই একশো, আর বি কে বিক্রি করছে ক্ষতিতে মানে হচ্ছে two five four zero minus X into seventy five by হচ্ছে হান্ড্রেড। এখন বলছে এ এর বিক্রয় মূল্য বি এর তুলনায় এতটা বেশি, অর্থাৎ একশো পনেরো এক্স থেকে বাই একশো পঁচিশশো চল্লিশ মাইনাস এক্স ইন্টু পঁচাত্তর বাই একশো, এটা করলে কত পাচ্ছি এখানে আমরা একশো নয়, ঠিক আছে। এখন দেখো এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এই সেভেন্টি ফাইভ এক্সটা এর সাথে যোগ হয়ে যায়, কত হয় এটা একশো নব্বই এক্স বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। আর এইটা এই গুণটা এপারে গেলে কি হয়ে যায় না, এপারে গেলে যোগ হয়ে যায়, অর্থাৎ পঁচাত্তর into two five four zero, ঠিক আছে। আর তলায় একটা একশো আছে, পঁচিশ দিয়ে কালো হয় এখান থেকে তিন, পঁচিশ দিয়ে কালো হয় এখান থেকে চার, চার দিয়ে কালো হয় চার ছক চব্বিশ, এক চার, চার তিনে বারো, চার পাঁচা কুড়ি। তো এই যোগটা করতে হবে কত হয় এখান থেকে উনিশশো পাঁচ এমনিতেই হচ্ছে এখান থেকে, আর একশো নয় মানে two zero two zero one four, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্সের মানটা খুব সহজে পেয়েছি আমরা two zero one four into হচ্ছে পাচ্ছি এখান থেকে আমরা একশো বাই হচ্ছে একশো নব্বই, শূন্য শূন্য কাটে এখান থেকে উনিশ দিয়ে কালো হয় উনিশ একে উনিশ, এক এক যায় না শূন্য, ছ উনিশ এত, তাহলে ওয়ান জিরো সিক্স জিরো এটা হচ্ছে এক একটা মানে এ যে ধরেছিলাম এর সিপি হচ্ছে এইটা, তাহলে এখান থেকে বাদ দিলে আমরা বি সিপিটা পেয়ে যাচ্ছি। আচ্ছা আমাদের লাগবে কি এখানে লেনদেনে তার লাভ ক্ষতি কত, দেখো এখান থেকে আমি এখান থেকে এসপিটা তো দরকার আমার এখান থেকে, তাহলে এসপিটা কত হবে একশো পনেরো এক্সের ওপর হচ্ছে একশো পনেরো এক্স বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে একশো পনেরো বাই হচ্ছে একশো ইন্টু হচ্ছে হাজার ষাট, শূন্য শূন্য কাটে এখান থেকে। তো ওই গুণটা আমাকে করতে হবে, তো একশো পনেরোর সাথে একশো গুণ করলে হচ্ছে one one five double zero, আর একশো পনেরোর সাথে হচ্ছে এখানে আমাদের ছয়ের গুণ মানে ছশো নব্বই। আচ্ছা তলায় একটা শূন্য থাকছে সেটা কেটে যাচ্ছে, তাহলে এখানে পাচ্ছি আমি নয় পাঁচ ছয় এগারোর এক, হাতে হচ্ছে এক, মানে ওয়ান টু ওয়ান নাইন, এটা একটা এসপি পেলাম। আর এইখান থেকেও বিয়োগ করলে আমরা কী পাচ্ছি না হাজার ষাট বিয়োগ করলে পঁচিশ হাজার বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা না এমনিতেই শূন্য, এখানে পাচ্ছি আমরা আট, এক পাচ্ছি চার, one four eight zero into পঁচাত্তর বাই একশো মানে পঁচিশ দিয়ে কালো হয় তিন বাই চার, চার দিয়ে কালো হয় এখান থেকে তিন চার বারো দুই আট মানে এখান থেকে থ্রি সেভেন জিরো মানে তিন শূন্য শূন্য তিন সাত একুশের এক দুই তিন তিরিখে নয় দুই হচ্ছে এগারো। তা দেখো টোটাল এসপিটা কত পাচ্ছি এখান থেকে আমি বারোশো উনিশ প্লাস হচ্ছে এখান থেকে ট্রিপল ওয়ান জিরো মানে এখানে পাচ্ছি আমি বারো এগারো হচ্ছে এখান থেকে তেইশ উনতিরিশ, ঠিক আছে। তা দেখো এখান থেকে আমাদের টোটাল এস সিপি কত ছিল পঁচিশ চল্লিশ, এসপি কত হয়েছে তেইশ উনতিরিশ, তাহলে এখান থেকে আমাদের লস পার্সেন্টেজ কত হচ্ছে এখান থেকে না এগারো আর এখান থেকে দুই, দুশো এগারো দুই পাঁচ চার ইন্টু হচ্ছে কত পাঁচ আট শূন্য ইন্টু হচ্ছে একশো। তো এটা কত হয় দেখো এখান থেকে দেখো আট পঁচিশ দুশো। আচ্ছা দেখো ক্ষতি তো হচ্ছে, ক্ষতি তো বুঝতে পারছো ক্ষতি হচ্ছে, তার মানে এখান থেকে আমাদের অপশান এই বি আর হচ্ছে আমাদের সির মধ্যে কিন্তু অ্যান্সারটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা একটা শূন্য এখান থেকে কেটে দিই, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, দুই দিয়ে কাটলে এখান থেকে একশো সাতাশ, একশো সাতাশ, হাজার পঞ্চান্ন, হাজার পঞ্চান্ন একশো সাতাশ মানে আট দিয়ে তো যাবেই যাবে, একশো সাতাশ ইন্টু আট করলে কত হয় ছাপান্ন, ছয় পাঁচ আট এবং ছিয়ানব্বই পাঁচ হচ্ছে একশো এক, হাজার ষোলো, থার্টি নাইন পয়েন্ট খাইয়ে জিরো। দেখো তিন দিয়ে খাওয়ালে এটা মিলে যাচ্ছে, তাহলে এখান থেকে এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের ক্ষতি পরিমাণ। যদি তোমাদের কোনো শর্টকাট জানা থাকে এই অঙ্কটা, সেক্ষেত্রে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট চলো কী বলছে এখানে, সলভ করতে বলেছে এখান থেকে। দেখো আমি এটাকে মনে মনে এ, এটাকে মনে মনে বি, এটাকে মনে মনে সি ধরছি। এখন A plus B plus C কত আসে, Y minus Z, Z minus X, আর হচ্ছে X minus Y. X X কাটে, ওয়াই ওয়াই কাটে, জেড জেড কাটে, ইকুয়াল টু জিরো। এখন A plus B plus C equal to zero হওয়া মানে A cube plus B cube plus C কিউবের মান কত হয়, থ্রি এ বি সি হয়। এটা হচ্ছে একটা ফর্মুলা। সেক্ষেত্রে এখানে কী হবে না three into Y minus Z, Z minus X, আর হচ্ছে এখান থেকে এক্স মাইনাস ওয়াই, যেটা আমাদের এইখানে রয়েছে, এই অপশান ডিতে রয়েছে, ঠিক আছে। X minus Y, Y minus Z, Z minus X, হ্যাঁ ঠিক আছে। পরের প্রশ্ন, রামু প্রতি ঘন্টায় একশো পঁচিশ টাকা দরে একটা দোকানে কাজ করে, যদি তার বেতন ঘন্টায় বেড়ে একশো পঁয়ত্রিশ টাকা হয় তবে শতকরা বৃদ্ধি কত? তাহলে একশো পঁচিশ ছিল, হয়েছে কত না একশো পঁয়তাল্লিশ, মানে কুড়ি বেড়েছে, কুড়ি বেড়েছে একশো পঁচিশের ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত পাচ্ছে, পঁচিশ দিয়ে কালো হয় এখান থেকে চার, পঁচিশ দিয়ে কালো হয় এখান থেকে পাঁচ, পাঁচ চারে এইটা অর্থাৎ চার চারে হচ্ছে ষোলো পার্সেন্ট কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে এখান থেকে এক্সের মানটা নির্ণয় করতে হবে। আচ্ছা দেখো প্রথম আমরা এগুলো সব যোগ করি যতটা পারি আমরা। তো zero point zero four five, zero point one five four, আর এখান থেকে রয়েছে আর কি না ওয়ান পয়েন্ট ফাইভ রয়েছে। তো পাশে দুটো শূন্য নিলাম, এখানে পাঁচ চারে নয়, পাঁচ চারে নয়, পাঁচ একে ছয়, এখানে হচ্ছে one, one point six nine nine, one point six nine nine. আর এই গুণটা করলে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ তো হচ্ছেই হচ্ছে, দু ঘর আগে পয়েন্ট মানে পয়েন্ট টু ফোর, আর এটা এবারে আসছে কত হচ্ছে না zero point two three one, এটা হচ্ছে এক্স। তাহলে one point six nine nine zero point two three one, নয় একে দশ শূন্য হাজার হচ্ছে এক, নয় তিনে বারো একে তেরো, তিন হাজার হচ্ছে এক, ছয় দুই আট একে হচ্ছে নয়, আর এটা হচ্ছে one point nine three zero, zero point two four, এটা বিয়োগ করতে হচ্ছে জিরো, এখান থেকে পাচ্ছি আমি নয়, দুই একে তিন, ছয় পাচ্ছি, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স নাইন। আচ্ছা এই মানটা দেখো কার মধ্যে আছে, ও দেখো ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট এইটের মধ্যে আছে।
এইটাই তো হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা বিনিয়োগ বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে আসে তাহলে বিনিয়োগটি দ্বিগুণ হতে কত সময় লাগবে? অর্থাৎ পি টাকাটা টু পি হতে, ধরলাম এইটা হচ্ছে আমার সুদ, পি টাকার সুদ, পি টাকার ওপর টি বছর লাগছে চার পার্সেন্ট হারে, বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে টির মানটা কত হবে এখান থেকে না একশো বাই চার সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ বছর। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, টেবিল অনুযায়ী স্টোর এক্স দ্বারা ফেব্রুয়ারি ও মার্চে মোট বিক্রি মার্চ মাসে স্টোর জেড দ্বারা বিক্রি অপেক্ষা কত শতাংশ? ঠিক আছে, স্টোর এক্স দ্বারা ফেব্রুয়ারি ও মার্চে মোট বিক্রি, তো এইটা এটা যোগ করে দাও, ছয় ছয় দশের শূন্য, হাতে রয়েছে এক, নয় একে দশ এক এগারোর এক, হাতে রয়েছে এক, তিনশো দশ ফেব্রুয়ারি আর মার্চে। আর হচ্ছে কি বলছিলাম মার্চ মাসে স্টোর জেড দ্বারা, তো একশো পঞ্চান্ন থেকে কত বেশি? দেখো একশো পঞ্চান্ন বেশি, তাহলে একশো পঞ্চান্ন বেশি, একশো পঞ্চান্নর ওপর, তাহলে একশোর ওপর কত বেশি হবে? হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন three point three one one, আচ্ছা দেখো থ্রি ওয়ান মানে থ্রি ওয়ানের মাথায় পৌনঃপুনিক হচ্ছে, এইটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, তাহলে কী হবে না থ্রি থ্রি ওয়ান থেকে তিন বাদ দিলে কত এখান থেকে নাইন নাইন, বাংলা এটাই হয়, তাহলে তিনশো আটাশ বাই হচ্ছে ডবল নাইন, যেটা হচ্ছে আমার এখানে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, যদি দুটি সংখ্যা যোগফল ফর্টি এইট হয়, এই দুটি সংখ্যার গসাগু ছয় হয়, তাহলে এমন ধরনের সংখ্যার জোড় কতগুলো হতে পারে? ধরলাম সংখ্যাগুলো একটা হচ্ছে সিক্স এ, একটা হচ্ছে সিক্স বি, যেহেতু তার মধ্যে গসাগু হচ্ছে কত না ছয়, আর যেখানে এ বি হচ্ছে এখানে আমাদের মৌলিক সংখ্যা, ঠিক আছে, মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক, এরা পরস্পর মৌলিক। আচ্ছা তো দেখো এখান থেকে সিক্স এ আর সিক্স বি মিলিয়ে কত হয় না ফর্টি এইট হচ্ছে, তাই ছয় কমন তুললে এ প্লাস বির মানটা পাচ্ছি আমরা এখান থেকে আট। এখন দেখো এটাকে আমরা একসাথে ভাঙতে পারি, এক সাত যোগ করলে আট হয়, আবার পরস্পর এটা মৌলিক, দুই ছয় তো হবে না, ঠিক আছে। তো আর কি হতে পারে এখান থেকে তিন পাঁচ হতে পারে। দেখো তিন পাঁচ হচ্ছে যোগ করলে আট হয়, তিন পাঁচ যোগ করলে কত হয় না আট হয়, এটা কিন্তু পরস্পর আবার মৌলিক। এছাড়া আর কিছু তো হয় না, তাই দুজোড়া কিন্তু এরম সংখ্যা আমার হতে পারে। পরের প্রশ্ন, একজন ক্রিকেটারের প্রথম সাত ইনিংসের গড় স্কোর হচ্ছে আঠাশ, পরবর্তী তিন ইনিংসের গড় স্কোর হচ্ছে বত্রিশ, এগারোতম ইনিংসে তার কত স্কোর করা যায় যাতে কিনা তার গড় স্কোর তেত্রিশ রান হয়। এটা এমনিই আমরা গুণ করে বা বিয়োগ, গুণ করার পর বিয়োগ করে করতেই পারি, এখান থেকে আমরা সিম্পল করে দাও তেত্রিশ আর এখান থেকে এগারো কত হয় এখান থেকে না তিনশো তেষট্টি হচ্ছে টোটাল রান। সেখানে সাত ইনিংসে কত করেছে না আঠাশ ইন্টু ইন্টু সাত মানে ছাপান্ন, ছয় পাঁচ চোদ্দো পাঁচ হচ্ছে উনিশ, একশো ছিয়ানব্বই। আর পরের দিকে দেখো তিনটে ইনিংসে করেছে বত্রিশ ইন্টু তিন মানে নাইনটি সিক্স, তাহলে কত হচ্ছে এখান থেকে না টু নাইনটি টু। তো জাস্ট এই বিয়োগটা করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে এক, এখানে পাচ্ছি আমি সাত, একাত্তর রান করলেই হয়ে যায়, তার গড় রানটা কত হবে তখন থার্টি থ্রি হয়ে যাবে। পরের প্রশ্ন, এক্সের মান এত, ওয়াইয়ের মান এত, জেডের মান এত হলে এইটার মান নির্ণয় করতে হবে। দেখো এইটা তো ফর্মুলা, কার ফর্মুলা?
এখন দেখো এখানে দুটো জায়গাতে মাইনাস আছে, আর সেই দুটো জায়গাতে দেখো একমাত্র এক্সটাই কিন্তু কমন, তার মানে এটা কিন্তু ওয়াই প্লাস জেড মাইনাস এক্সের হোল স্কোয়ার, ঠিক আছে? সবসময় বুঝতে হবে এটা প্লাস থাকলে তো সব প্লাস হতো, যে এখানে দেখো দুটো মাইনাস, এখন দুটো মাইনাসের ক্ষেত্রে কোনটা দেখো কমন আছে, মানে এক্স, তার মানে একমাত্র এক্সের আগেই মাইনাস, অর্থাৎ ওয়াই প্লাস জেড মাইনাস এক্সের হোল স্কোয়ার। এটা ওয়াইয়ের মান বসাও সি মাইনাস এ, জেডের মান বসাও এ মাইনাস বি, এক্সের মানটা বসাও মাইনাস বি মাইনাস সি তার হোল স্কোয়ার। তো এখান থেকে পাচ্ছি আমি এ এ কাটে, সি সি কাটে, তো এখান থেকে মাইনাস টু বি স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে আমরা ফোর বি স্কোয়ার, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করো যার কর্ণের পরিমাপ এত। তো কী হয়, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে চব্বিশ পয়েন্ট ছয় ইন্টু হচ্ছে আঠাশ পয়েন্ট ছয়, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা বারো পয়েন্ট তিন পাচ্ছি এখান থেকে আমরা। তো এই গুণটা তো একটু করতে হবে, পয়েন্টগুলো আমি ইগনোর করছি। তাহলে দুশো ছিয়াশির সাথে আমরা একশো কুড়ি প্লাস তিন তলায় আমরা একশো করে দিচ্ছি, তো কত হয় এখান থেকে শূন্য থাক, এখান থেকে ছ বারং বাহাত্তরের দুই, হাতে রয়েছে সাত, আট বারং ছিয়ানব্বই, হাতে হচ্ছে একশো তিনের তিন, হাতে রয়েছে দশ, বারো দোকান চব্বিশ, আর দশে হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ, three four three two zero. আর এখানে পাচ্ছি আমরা তিন, তিন ছয় আঠারোর আট, হাতে রয়েছে এক, চুরাশি একে হচ্ছে পঁচাশি। তাহলে এখানে পাচ্ছি আমি কত না এইট সেভেন এইট, আট তিনে এগারোর এক, হাতে রয়েছে আমাদের এক, তিন একে চার, চার একে পাঁচ, তাহলে three five one point seven eight হবে, three five one point seven eight হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটা দ্বিঘাত সমীকরণ? দেখো এটা গুণ করলে তো কোনোভাবে এক্স স্কোয়ার তো আসবে না, তো এটা তো হবে না। এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার কত রয়েছে না তিন রয়েছে, আর কাটাকুটিও যাচ্ছে না, বাদ দাও। এখন এইটা দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ার রয়েছে, মানে এটা কিন্তু আমার দ্বিঘাত হবেই হবে। আবার এইটা দেখো গুণ করার পর এখানে কী পাচ্ছি আমরা four x square plus four, তাহলে এই পারের সাথে এই পারটা তো কেটে যাচ্ছে, দ্বিঘাত থাকছে না, তাহলে একমাত্র অপশান সিটাই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো পাইপ একটা ট্যাঙ্কে যতক্ষণ বলছে ষাট মিনিট এবং পঁচাত্তর মিনিটে পূর্ণ করতে পারে। ট্যাঙ্কের নিচে একটা পাইপ থাকে যা এটা খালি করে, যদি তিনটে পাইপ একসাথে খোলা হয় তাহলে খালি ট্যাঙ্কটা বলছে পঞ্চাশ মিনিটে পূর্ণ হয়ে যায়। যদি অন্য কোনো পাইপ খোলা না থাকে তবে ট্যাঙ্কের নিচের পাইপটা সম্পূর্ণরূপে ভরা ট্যাঙ্কটিকে খালি করতে কত সময় নেবে? সাপোজ এ পাইপ দিয়ে ভরা যায় ষাট মিনিটে আর বি পাইপ দিয়ে ভরা যায় হচ্ছে সেভেন্টি ফাইভ মিনিটে, আর তলার দিকে খালি করার পাইপটা ধরলাম হচ্ছে সি। এখন যখন A plus B minus C কাজ করে তখন কিন্তু এটা আবার পঞ্চাশ মিনিটে পূর্ণ করা যায়। তাহলে এখান থেকে তিনশো হচ্ছে এখানে আমাদের লসাগু, যেটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি এ পাইপের এফিসিয়েন্সি কত না পাঁচ, বির ক্ষেত্রে কত না চার পাচ্ছি, আর এটার ক্ষেত্রে পাচ্ছি কত না আমরা ছয়। তাহলে এখানে পাঁচ আর চারকে বসিয়ে দাও, মাইনাস সি সমান সমান ছয়, তাহলে সির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা তিন, সির এফিসিয়েন্সি কত তিন। সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ করতে হবে হচ্ছে তিনশো, এফিসিয়েন্সি কত না তিন, তাহলে এখানে অ্যান্সার কত হবে না একশো মিনিট। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা ঘনকের বলছে মোট পৃষ্ঠের ক্ষেত্রফল পার্শ্বীয় পৃষ্ঠতলের ক্ষেত্রফলের মধ্যে পার্থক্য কত না চার হাজার পঞ্চাশ ইউনিট। ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? এখন দেখো ঘনকের ক্ষেত্রে কিন্তু ছটা তল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রে মানে হচ্ছে সিক্স স্কোয়ার, আর পার্শ্বতল মানে হচ্ছে ওপর নিচটা বাদ দিলে হয় চারটে তল, অর্থাৎ চার স্কোয়ার। এর মধ্যে পার্থক্য কত এখান থেকে না ফোর জিরো ফাইভ জিরো, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি টু স্কোয়ারের মানটা পাচ্ছি ফোর জিরো ফাইভ জিরো। তাহলে এখানে স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা টু জিরো টু ফাইভ, যেটা হচ্ছে ফোরটি ফাইভের স্কোয়ার। তাহলে এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা পঁয়তাল্লিশ ইউনিট, পঁয়তাল্লিশ একক, অপশান ডি। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো বেশ ইন্টারেস্টিং একটা জিনিস রয়েছে। তো আমি প্রথমে যদি লসাগু করি এটাকে, তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে নিচে, ওপরে দেখো কী হবে, এটা এ মাইনাস বি, এটা হচ্ছে এ প্লাস বি। কী হবে সূত্র? X square minus Y square plus Y square একটা রয়েছে। আচ্ছা, এটা ভাগটা যেরকম আছে থাক, এইটার মধ্যে করো লসাগু করো এখান থেকে X square minus Y square করলে আবার দেখো এইটার সাথে এটা একই হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে হবে X to the power four minus Y to the power four plus Y to the power plus Y to the power four into এখানে কী আছে না Y square minus X minus Y. এখন এইটা এইটা তো কাটে, এইটা এইটা কাটে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এক্স স্কোয়ার বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, ভাগটা হয়ে যাবে গুণ, তাহলে এখানে X square minus Y square তলায় হচ্ছে X to the power four into Y square by X minus Y. এখন দেখো এইটা আর এইটা গুণ করলে কী হয় না X square minus Y square হয়, তার মানে এটা কেটে যায়, ঠিক আছে। আচ্ছা এইটা দিয়ে কাটলে দেখেন থাকছে কত না এক্স স্কোয়ার থাকছে, তাহলে অ্যান্সার কী হচ্ছে এখান থেকে না ওয়াই স্কোয়ার বাই হচ্ছে এক্স স্কোয়ার, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, দু অঙ্কের সংখ্যার এককের অঙ্ক তা দশকের অঙ্কের বলছে তিন গুণ, ঠিক আছে। এটা হচ্ছে ইউনিট আর এটা হচ্ছে টেন্থ, তো টেন্থের যদি এখানে ওয়ান হয় তাহলে এটা কিন্তু হবে কত না দুই, মানে সরি তিন, তিন গুণ হবে, ইউনিটটা হচ্ছে তিন গুণ। আচ্ছা যদি এককের অঙ্ক ছয় হয়, এককের অঙ্ক যদি ছয় হয় তাহলে সংখ্যাটা দ্বিগুণের মান কত? দেখো সোজা হয়ে গেল অঙ্কটা, সংখ্যাটা দ্বিগুণের মান বার করতে হবে। দেখো তাহলে ছয় হওয়া মানে তাহলে এর নিশ্চয়ই টেন্থ ঘরে কে বসে আছে? নিশ্চয়ই দুই বসে আছে, অর্থাৎ সংখ্যাটা হলো আমার এখান থেকে ছাব্বিশ, তার দ্বিগুণ করলে কত হয় না বাহান্ন, বাহান্ন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান ডি। তো আমি বলছি এক্সের মানে দেওয়া রয়েছে, বলছে নিম্নের মৌলিক সংখ্যা এক্সের ফ্যাক্টর নয় কোনটা। তো দেখো এখান থেকে এক্স সমান সমান কী দেওয়া আছে, পঞ্চান্নর পাওয়ারে হচ্ছে একশো, পঞ্চান্নর পাওয়ারে হচ্ছে এখান থেকে একশো এক, পঞ্চান্নর পাওয়ারে হচ্ছে এখান থেকে একশো দুই। তাহলে পঞ্চান্নর পাওয়ারে একশোটা যদি কমন তুলে নিই তাহলে এখান থেকে এক প্লাস পঞ্চান্ন পাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন স্কোয়ার।
আচ্ছা, এটা করলে কত হয় দেখো, এমনিতে থ্রি জিরো টু ফাইভ হয়, আর এটা হচ্ছে ছাপ্পান্ন, পাঁচ ছয় এগারো এক, হাজার হচ্ছে এক, পাঁচ পাঁচ এক পাঁচ দুই সাত একে আট, তাহলে থ্রি জিরো এইট ওয়ান, পঞ্চান্ন টু the পাওয়ার একশো into three zero eight one, আট তিনে এগারো একে বারো, তাহলে এটা কিন্তু তিন দিয়ে যায়, তাহলে এই অপশানটা তো হবে না। পঞ্চান্ন মানে পাঁচ ইন্টু এগারো মানে এটা এগারো দিয়ে যায়, এটাও তো হবে না। তাহলে একাত্তর আর উনআশির মধ্যে আমাদের কনফিউশন রয়েছে। আচ্ছা, উনআশি দিয়ে দেখি তো থ্রি জিরো এইট ওয়ানটা যায় কি না। উনআশি চারে কত হচ্ছে এখান থেকে চার তিনশো ছয় তিনশো ষোলো হচ্ছে, তো হবে না, তিন দিয়ে খাওয়ালে তিন নং সাতাশে সাত, হাজার হচ্ছে দুই, তিন সাথে একুশ, দুই হচ্ছে তেইশ। তো এখানে পাচ্ছি আমি এক পাচ্ছি এখান থেকে আমরা এখানে সাত এক এক উনআশি নয়, ন লং একাশির এক আট তেষট্টি আটে হচ্ছে এক, দেখো মিলে যাচ্ছে, তাহলে এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, একাত্তর হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে পাইচার্টে চারটে ব্র্যান্ডের চেয়ারের উৎপাদনের সংখ্যা দেখানো হয়েছে, চারটে ব্র্যান্ড মিলিয়ে মোট উৎপাদন কত না দুশোটা। তাহলে ব্র্যান্ড এর চেয়ারের মোট উৎপাদন মূল্য যদি চোদ্দো হাজার চারশো হয়, তাহলে ব্র্যান্ডের এক একটি চেয়ারের উৎপাদন মূল্য কত? দেখো এ হচ্ছে এইটা, তো এটা কিন্তু হবে আমাদের এটা thirty six percent, thirty six percent মানে thirty six by hundred into হচ্ছে দুশো, এটা করলে পাচ্ছি আমি বাহাত্তরটা চেয়ার। তাহলে বাহাত্তরটা চেয়ারের মোট দাম কত হয়েছে না one four four double zero, তাহলে এক একটা চেয়ারের দাম কত হবে না one four four double zero by হচ্ছে বাহাত্তর, কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা দুশো টাকা করে। এক একটা চেয়ারের উৎপাদন মূল্য কত হবে না অপশান ডি দুশো টাকা। নেক্সট চলো, তো বলছে নব্বই এবং ভাব্বা কুড়ি দিন এবং তিরিশ দিন একটা ঘর রং করতে পারে, যদি তারা ভাব্বা থেকে শুরু করে বিকল্প দিনে কাজ করে তারা কতদিনে ঘরটা রং করতে পারবে? তাই নব্বই কাজটা করতে পারে হচ্ছে কুড়ি দিনে, আর ভাব্বা কাজটা করতে পারে হচ্ছে তিরিশ দিনে, ঠিক আছে। তাহলে এখান থেকে ষাট হচ্ছে আমাদের টোটাল এলসিএম বা টোটাল ওয়ার্ক, তাহলে এর তিন, এর হচ্ছে দুই এফিসিয়েন্সি। এখন দেখো ভাব্বা কাজ করছে ফার্স্টে গিয়ে দুই ইউনিট করছে, নব্বই গিয়ে করছে হচ্ছে তিন ইউনিট, তাহলে দুদিনে কতটা হলো, দুদিনে হচ্ছে এখান থেকে পাঁচ ইউনিট। তো দেখো এখান থেকে ষাট আনতে গেলে কী করতে হবে না বারো দিয়ে গুণ করতে হবে, তাহলে এটাও বারো দিয়ে গুণ করলে কত হয় না চব্বিশ দিনে কিন্তু টোটাল কাজ আমার কমপ্লিট, অর্থাৎ চব্বিশ দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একশো পঁয়তাল্লিশকে দুটো ভাগে বিভক্ত এ এবং বি, যাতে A is to B double is to two is to three হয় এবং A is to C double is to C is to B হয়, তাহলে সির মান নির্ণয় করো। তো দেখো এখান থেকে এ বাই বি সমান হচ্ছে এখান থেকে দুই বাই তিন। তো দেখো এখান থেকে আমি ধরে নিই টু এক্স আর থ্রি এক্স, তাহলে টু এক্স আর থ্রি এক্স মিলিয়ে কত হচ্ছে না ওয়ান ফোর ফাইভ হচ্ছে, তাহলে এখান থেকে ফাইভ এক্স হলো, তাহলে এক্সের মানটা কত না ওয়ান ফোর ফাইভ বাই হচ্ছে ফাইভ মানে উনত্রিশ, ঠিক আছে। এখন এ বাই সি সমান সমান হচ্ছে সি বাই বি, এর মান কত এখান থেকে, এর মান হচ্ছে টু এক্স অর্থাৎ দুই ইন্টু উনত্রিশ, সির মানটা জানি না আমরা, সিটা থাক এখানে, বির মান কত তিন ইন্টু উনত্রিশ, তাহলে এখান থেকে সির মানটা কত হবে? তো এখান থেকে সি স্কোয়ার হচ্ছে এখান থেকে ছয় ইন্টু উনত্রিশের স্কোয়ার, তা সির মানটা হচ্ছে এখান থেকে উনত্রিশ, আর রুট সিক্সের মানটা কত হয়? রুট সিক্স দেখো রুট চার করলে তো দুই হয়, তো রুট সিক্স দেখি আমি এখান থেকে একটু এমনিতে দেখো রুট টু আর হচ্ছে রুট থ্রি, তাই না? রুট টু আর হচ্ছে রুট থ্রির গুণ, তো রুট থ্রি মানে হচ্ছে ওয়ান সেভেন থ্রি টু আর রুট টু মানে হচ্ছে one point four one four. তো জাস্ট এখান থেকে ওয়ান পয়েন্ট ফোর আর ওয়ান পয়েন্ট সেভেনটা গুণ করলে কত হয়? আটষট্টির আট হচ্ছে এখান থেকে ছয়, সতেরো ছয় হচ্ছে তেইশ, তাই টু পয়েন্ট থ্রি এইট। তো করলে কত পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি এইট তো এমনিতেই পাচ্ছি এখান থেকে আমরা, প্লাস কত হচ্ছে না উনত্রিশ আর আটত্রিশের গুণ, অর্থাৎ এখান থেকে আটত্রিশ বাই একশো পয়েন্ট আছে যেহেতু, এটা মানে হচ্ছে দুই ইন্টু উনিশ, তার মানে এখানে পাচ্ছি আমরা ফিফটি এইট ইন্টু হচ্ছে উনিশ, আট উনিশ হচ্ছে একশো বাহান্ন দুই পনেরো পাঁচ একশো পঁচানব্বই, আর পনেরোতে পাচ্ছি কত এখান থেকে আমরা একশো। ধরো দেখো সিক্সটি এইটের কাছাকাছি যাচ্ছে, এগারো পয়েন্ট সামথিং, যেটা হচ্ছে আমাদের সিক্সটি এইটের কাছাকাছি। এখন অপশান দেখো এখানে কোনটা রয়েছে, দেখো আমাদের তো বেশিই হবে একটু, কারণ আমি এখান থেকে এতগুলো বাদ দিয়েছি, অর্থাৎ এটা থেকে কিন্তু মানটা আরও বাড়বে। তাহলে অ্যান্সার কী হবে? নিশ্চয়ই সেভেন্টি ওয়ানের কাছাকাছি যাবে, কাছাকাছি বলেছে পূর্ণ সংখ্যা এটা, তাহলে অপশান ডি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনশো চব্বিশ ভাগ নয় ভাগ চার, তো বলছে এটাকে মানে সমান কী হবে? আচ্ছা ভাগ করলে কত হয় এখান থেকে তিন নং সাতাশ পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ ছ লং হচ্ছে চুয়ান্ন, ভাগ চার মানে পাচ্ছি এখান থেকে আমরা নয়, নয় ইন্টু পঁচিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো, আর এখান থেকে একশো ছিয়াশি মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো ছিয়াশি, সরি তিনশো ছিয়াশি কেন, ন পঁচিশে কত হয় না দুশো পঁচিশ হয়, দুশো পঁচিশ আর এক যদি কত হয় এখান থেকে চারশো এগারো, সরি ঠিক করে নিও একটু, চারশো এগারো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, বলছে এল আর এম হচ্ছে এখানে আমাদের সমান্তরাল, এম এবং এন হচ্ছে সমান্তরাল, তাহলে এখানে বলছে এক্স ডিগ্রির মানটা কত, এটা মানে হচ্ছে এটা নব্বই ডিগ্রি, তাহলে এই মানটা কত এখান থেকে নব্বই, এটা হচ্ছে আচ্ছা এটা আবার বলছে কত না পঞ্চাশ বলেছে। আচ্ছা এটা এই পারের কোণ হওয়া মানে তাহলে এইটাও তো পঞ্চাশ ডিগ্রি হবে, কারণ দেখো এইটা হচ্ছে আমাদের একান্তর কোণ, সমান্তরাল সরলরেখা একান্তর কোণ, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এক পঞ্চাশ, তাহলে এই কোণের মানটা কত হবে নিশ্চয়ই একশো আশি থেকে পঞ্চাশটা বাদ দিয়ে দাও কত হয় এখান থেকে না একশো তিরিশ ডিগ্রি, ওয়ান থার্টি ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন কী বলছে, এক্স সমান সমান দুয়ের তিন হলে এইটা এক্স সমান সমান দুয়ের তিন হলো এই সমীকরণের একটা সমাধান, তবে কে সিদ্ধ করে নিম্নের সমীকরণ কোনটা? তো দেখো কি হচ্ছে এখান থেকে, আচ্ছা কে সিদ্ধ করে হচ্ছে নিম্নের সমীকরণকে। আচ্ছা তো এখান থেকে আমি কে এর মানটা আগে বার করতে হবে, তো সেভেন ইন্টু এক্স স্কোয়ার মানে পাচ্ছি কিন্তু আমরা চারের নয়, কে ইন্টু হচ্ছে দুয়ের তিন মাইনাস তিন এখানে হচ্ছে ইকুয়াল টু জিরো, তাহলে এখানে পাচ্ছি আমি আটাশের নয় মাইনাস তিন মানে এখান থেকে সাতাশের নয়, মানে সাতাশ বাদ দিলে কত হয় না একের নয়। আচ্ছা কে ইন্টু দুয়ের তিন ওপারে গেলে হচ্ছে এটা মাইনাস একের নয়, তিন দিয়ে এখানে কাটে, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস একের ছয়, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে কোনটা হচ্ছে আমাদের সিদ্ধ করে দেখতে হবে। তো দেখো ছয় into one by K square মানে হচ্ছে ছত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা, থ্রি কে মানে হচ্ছে তিনের ছয় মাইনাস এক, তো কোনোভাবে তো জিরো তো হচ্ছে না, বাদ দাও। আচ্ছা, একবার এ একবার ডি, এ হয়েছে কুড়ি পঞ্চ বারো, কে স্কোয়ার মানে কত হচ্ছে এখান থেকে একের ছত্রিশ, ফোর কে মানে হচ্ছে চারের ছয় মাইনাস এক, এখানে পাচ্ছি আমি একের তিন, আর এখানে পাচ্ছি আমি কত মাইনাস, এটা করলে পাচ্ছি আমি মাইনাস দুই হচ্ছে মানে একের তিন, দেখো জিরো চলে আসছে। তো এইটাই হবে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কে এর মানটা বসানোর পর বলছে কে নিম্নের কোন সমীকরণটাকে সিদ্ধ করে, তাহলে একমাত্র অপশান ডিকেই কিন্তু এটা সিদ্ধ করে। তো এই ছিল আমাদের ক্লাসটা, কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাও, কমেন্ট করে কতগুলো পারলে শেয়ার করা পরে পাঠ করার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।